নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটু দুর্গাপুর দামোদরের মাছ আনতে যাচ্ছি, দেখি মাছ পাওয়া যায় কি না। একজনের কাছে শুনলাম যে দামোদরে ভালো মাছ পাওয়া যাচ্ছে এখন। তা এখন আমি বিকালবেলাতে বেরোচ্ছি মাছটা আনতে, তা আপনারা দেখতে থাকুন। তো আমি তো ব্যারাজে চলে এসেছি মাছ নিতে। তো মাছ তো সেরকম একটা সেরকম ভালো নেই, অল্প কিছু মাছ আছে এখানে, মাছ সব শেষ হয়ে গেছে। দাদা এটা কি মাছ? এটা
এটা বাটা মাছ,
ওটা বাটা মাছ,
বাটা।
বাটা বাটা
বাটা ফুলই, ওটা একশো টাকা ঠিকে, এটা একশো টাকা ঠিকে, আর ওটা হচ্ছে তোমার দেড়শো টাকা ঠিকে।
কোনটা দেড়শো টাকা ঠিকই?
এইটা
বাটাগুলো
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 সবগুলো দেড়শো টাকা, একশো একশো।
আর ওগুলো একশো একশো গোজাটি বাদ দিবে।
তাহলে দাদারা বলছে সকালবেলা মাছ আস নিতে আসলে ভালো মাছ পেতাম, কিন্তু এখন মাছ নেই, এখন যা আছে এটাই। তত দূর থেকে যখন এসছি, এই মাছ কটা কত লাগবে দাদা আপনার? এই যে মাছ নেওয়া হয়ে গেছে, আমি এখন বাড়ির দিকে রওনা হব।
তাহলে
কারণ এই যে যে বাটা মাছের নিচে এটা চেরা বাটা বলছি, এই বাটাটা আমাদের ওখানে পাওয়া যায় না। তা চলুন ব্যারেজের উপর দিয়ে ওই ওই মাথার দিকে যাব। এই যে দামোদর ব্যারেজ চলে এসেছি, এখানেও কিছু মাছ পেলাম। এই মাছ কটা আমাকে দিয়ে দিন, ভরে দিন এই মাছ কটা দাদা, ওই করে ভরে দিন। দাম কত হলে মাছটা? কত দেবো মাছ? মাছের দামটা একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
দিন ওই সব কটা ভরে দিন তাহলে। সকালে কি এর থেকে ভালো মাছ আসে?
এই জায়গার কথা কিছু বলা যায় না, বুঝলেন? ভালো মাছ আসতেও পারে, নাও পারে।
মানে নদীর জন্যে, নদীর ধরা নিয়ে কথা, তাই তো?
হ্যাঁ, ধরা নিয়ে হলো কথা। ধরো যদি কেউ ভালো মাছ খাইয়ে বসে তাহলে আমাকে মাছ হলো, আর না হলে হলো না। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তা আমি মাছ কিনে ওখান থেকে বেরিয়ে এসেছি। বেরিয়ে এসে এখানে একটা মাঠ আছে, এই মাঠের এখানে একটু দাঁড়ালাম। এখন আমি বাড়ি চলে যাব, আর বাড়ি গিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। এখানে আজকে দেখি বাজারে যদি একটু চা খাওয়ার কোনো জায়গা একটু দাঁড়াতে পারি। এই হচ্ছে একটা ফুটবল গ্রাউন্ড, এখানে সবাই এই দুর্গাপুরের যারা আছেন তারা এখানে জগিং করেন বা ফুটবল খেলেন। সেই জায়গায় আমি একটু দাঁড়িয়ে গেলাম। এবার গিয়ে মুচিপাড়া দাঁড়াবো, তারপরে বাড়ি চলে যাব।
গাড়ির আওয়াজ পেয়েই বুঝতে পেরে গেছি।
তাহলে আমি চলে এলাম দুর্গাপুর ব্যারেজ থেকে। আজকে গেছিলাম মাছ কিনতে ওখানে, তো মাছ যা পেয়েছি সেটা আজকে নিয়ে এলাম, কারণ নদীর মাছ তো না, দু রকমের মাছ আছে। ঠিক আছে, এখন কিছু রান্না করবে?
অনেক মাছ। হ্যাঁ,
বেশ, যেতে আসতে আমার মোটামুটি কটার সময় বেরিয়েছি আমি? চারটের সময় নাকি?
সাড়ে চারটা।
সাড়ে চারটে, আর এখন বাজছে সাড়ে সাতটা। প্রায় তিন ঘন্টা লাগলো আমার পুরো।
দেখি মাছ,
মাছগুলো ঢালো, যেটা যেটা খাবে সেটা সেটাকে কাটো। এটা চিড়ে বাটা দামোদরে, কিন্তু আমাদের এই নদীর নয় আর অন্য কোথাও নয়, চাষের নয়, এটা অরিজিনাল চিড়ে বাটা কিন্তু।
এগুলো
তার জন্য ওই দোকানে যে কটা ছিলাম সব কটাই নিয়ে চলে এসেছি। এই যে এই যে মাছটা চিড়ে বাটা দেখো, এই এর গায়ে গায়েরই দেখো।
অনেক মাছ।
আর আমরা যে বাটাগুলো আনি না, সে তার এই ইগুলো আঁশগুলো কিন্তু আলাদা, আর এটা কিন্তু আঁশ আলাদা। এই একটা মাছ দেখো, এটা কিন্তু চিড়ে বাটা নয়, এটা মনে হচ্ছে অন্য কোনো মাছ একটা। এইটা হচ্ছে অরিজিনাল চিড়ে বাটা। এই যে এইগুলো আছে, আর এইগুলো কিন্তু আলাদা মাছ। এই যে লম্বা লম্বা কিছু কিছু মাছ আছে, এই যে এইগুলো, এই মাছগুলো ঢালো, এরপরে ঢালো।
আর এটা কি মাছ আছে? বাবা, বান
দামোদরের বান,
বান। আর এটা হচ্ছে আর মাছ।
ঠিক আছে। এটা হচ্ছে আর মাছ, এই দুটো আছে আর মাছ। মাছগুলো একবারে শক্ত, মানে তখনই মানে ধরে তুলেছে, ঠিক আছে। যে কটা মাছ ছিল ভালো মাছ, সে কটা আমি গিয়ে সঙ্গে সঙ্গে আমি সব কটাই নিয়ে নিলাম। তাহলে আজকে কিন্তু দুর্গাপুরের সব মাছ এগুলো, আর এটা পুরো একবারে দামোদর নদীর, ওই নদীর থেকে ধরা ধরে নিয়ে এসে এখানে বিক্রি করে।
অনেক মাছ। এবার আমি বিক্রি করবো এই মাছ।
ব্যাস, এবার খাওয়ার জন্যে এখন কি রান্না করবে?
এবার কি কি মাছ খাবা?
তাহলে কিছু মাছ রান্না করো আর কিছু ফ্রিজে রেখে দাও কালকে।
কি মাছ খাবা বলো?
হুম,
কি মাছ খাবা?
কাটো না, যে কোনো একটা মাছ কাটো, যে কোনো মাছগুলো কাটো, চিড়ে বাটা কিছু তো কাটো, মাছ কাটো।
এ মাছের ঝোল খাবা না ভাজা খাবা?
এক কাজ করো, আজকে রুটি খাবো না, আজকে ওই বাঁশকাঠি চাল আছে, ভাত রান্না করো, বাঁশকাঠি চাল দিয়ে ভাত রান্না করো, চিড়ে বাটা মাছ ঝোল করো, আর এই মাছ ভাজা করে ভাজা করে দাও, এগুলো মাছ ভাজি করে দাও, তাহলে ভাজা খাওয়া যাবে।
ভাজা মাছের ঝোল।
হ্যাঁ হ্যাঁ, এত কষ্ট করে দূর থেকে নিয়ে এলাম, না খেতে পারলে ভালো লাগবে নাকি?
চলুন যাই, দামোদরের মাছ কেটে নিয়ে আসি।
মাছটা কি সুন্দর শক্ত, মাছটা যে অত দূরের থেকে আসে এই গরমে তাও নরম হয়ে যায় না, নরম হয়ে গেলে পেট ফুলে যেত। খুব সুন্দর শক্ত আছে মাছটা, ভালোই শক্ত। এমনিতেই তো চিড়া বাটা মাছ নরম নরম হয়। খুব সুন্দর হয়েছে মাছগুলো। তা আমি এই কটাই কেটে নিই, ভাজা খাবে ঝোল খাবে সেটাই করে দিই। পেটে নাড়ি বুড়ি কই খায় নাই নাকি ওরা?
দামোদরে খাবার নাই নাকি? সবই আছে। বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। এই নাও ছাতা, দেখুন বৃষ্টি পড়ছে, ছাতা কান্দে দিয়ে দিলাম। মাছ কাটা হয়ে গেছে তো নাকি?
এই একটা আছে।
একটা আছে।
এবার তোমার ছাতা নিয়ে যাও, আমার মাছটা আমি ধুয়ে নিয়ে আসি। আর বৃষ্টি তো জোরে পড়ছে না, আস্তে আস্তে পড়ছে। আবার যখন জোরে পড়বে তখন দিও। নাও তার ছাতাটা নাও।
এইভাবে আর ছাড়াবে?
হুম, এই তো সব উঠে গেছে।
সব ছেড়ে যাবে?
হ্যাঁ
তেল দেবে বাবা এতে?
হ্যাঁ, তেলটা ঢালতে হবে।
বৌদি রান্না হলো?
আলুটা কি হালকা সেদ্ধ
চলে যেতে আমি।
এই যে ভাই ভালো হয়েছে তুই আইছিস।
কি রান্না হবে আজকে?
দেখ তো দাদা কতগুলো মাছ নিয়ে আইছে, আমি আরো রাখিয়ে দিচ্ছি।
ইয়ে দিয়ে ওই যে সেই
বাটা মাছ আনছে। এই যে
ভালো মাছ তো এগুলো, টাট টাটকা মাছ একেবারে।
দুর্গাপুর ড্যাম দিয়ে নিয়ে আইছে।
এটা কি ভাজি হবে নাকি?
এইটা ভাজা খাবি না ঝোল খাবি? এই দুই রকম আছে, এই যে এক রকম আর এই এক রকম।
একটা করলেই হচ্ছে,
কোনটা ভাজা খাবি কোনটা ঝোল খাবি?
একটা করলেই হচ্ছে, অসুবিধা নেই।
তোর তো কোনো অসুবিধা নাই। তো
আমার যা হবে তাই হবে,
আমার ছোট ভাইয়ের কোনো সমস্যা নাই, ও
যা হবে।
কোনো সমস্যা নাই, যা হবে।
যা হবে যা দিবা ও চোখ বুজে খাইয়ে যাবে। ওর ভালো মন্দ ওর খাওয়ার সময় ভালো হলেই হলো। এবার তাহলে মাছের ঝোল করে আর মাছ ভাজা দিই।
হ্যাঁ করে দাও, তাড়াতাড়ি করো।
হ্যাঁ, আর ভাত হয়ে গেছে, বাঁশকাঠি চালের ভাত আর মাছের ঝোল আর মাছ ভাজা, আর কিছু না রাত্রেবেলা।
ও মা আলুটা না, রাত্রে একটু সিম্পল, রাত্রে একটু সিম্পল খাওয়াই ভালো।
আর আলু দেবো, আলুটা আমি সিদ্ধ করে গেছি।
হালকা সেদ্ধ হয়েছে কিন্তু মা।
হুম, এটা ভালো করে ভেজে নেবো। এবার আমি কড়াই বসাই দিই। মাছে আমি নুন হলুদটা মাখাইনি।
আগে মাছ ভাজা করবা তো মা?
হ্যাঁ, হলুদটা দিয়ে দেবো।
একটু কাঁচা তেল দিয়ে দাও মা, ওর উপরে একটু কাঁচা তেল দিয়ে দাও, ভাজার সময় বেশ ভালো ছাড়বে।
হুম, তাই দেও।
দেবো একটুখানি তেল।
তোমার যখন দিতে ইচ্ছা করছে। মাগুর মাছ ভেজে ভেজে তো আমার হাতটা কত জায়গা পুড়ে গেছে, এই যে পুড়ছে, এই যে পুড়ছে, এই যে।
কই দেখি কি মাছ ফুলে না মাছ মাছটা
হ্যাঁ, মাগুর মাছ বিশাল ফোটে।
হ্যাঁ, তারপর আরো কি কি যেন মাছ আছে বিশাল ফোটে। দেবো একটু তেল, ব্যাস
দাও সামান্য, বাস। মাছটা আমি ভেজে নেব।
এই তেল দিয়ে দিলাম।
প্রিয়া তেল দিয়ে দিচ্ছে, প্রিয়া আজকে আমাকে সহযোগিতা করেছে।
হ্যাঁ,
মাছের ঝোলের মশলা হয়ে গেছে, আদা রসুন পেঁয়াজ আর জিরে লঙ্কা আর টমেটো একসঙ্গে আমি সব পেস্ট করে নিচ্ছি।
টমেটো। তেলটা গরম হয়ে গেছে মা, ধুমো উঠতেছে, দি দাও।
এবার যেই মাছটা ভাজা খাবে সেই মাছটা আগে ভেজে নিই।
হ্যাঁ, আগে ওইগুলো ভেজে তোলো। মা ফোটেনি কি আবার? আমার ভয় লাগে। এক পিঠ ভাজা হয়ে গেছে না?
হুম, লাল লাল করে কড়া ভাজা দেবো এটা।
হুম, লেগে গেছে নাকি মা?
না,
আমি বললাম না তেল দিলে লাগে না।
মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছটা আমি তুলে নেব। মাছ ভাজার তেলে আর একটু তেল দিয়ে দেবো, জিরে তেজপাতা শুকনো লঙ্কা তেলে দিয়ে দেবো। এবার এই সিদ্ধ আলুটা ভেজে নেব। আলু আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আমি মশলাটা দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, হলুদ, ভালো করে কষাই নেব। আলু আর মশলা কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। এবার মাছটা দিয়ে দেবো।
এগুলো ভাজা খাবে।
বৃষ্টি চলে আসলো, তার জন্য আর বেশি মাছ কাটতে পারি না, এই কটাই কাটে নিয়ে আসি। আমার মাছের ঝোল হয়ে গেছে, এবার আমি নামাই নেবো।
আর আমি এবার একটু পাঁপড় ভাজি।
ওর ছোট কাকারে একটু পাঁপড় ভাজা খাওয়াবে,
বেশ পাতলা পাতলা ঝোল হয়েছে, রাত্রে খাওয়াটা বেশ ভালোই হবে।
শুধু মাছের ঝোল দিয়েই তো ভাত খাবে, মাছ ভাজা দিয়ে কি আর ভাত খাওয়া যায়? ঝোল না হলে খাবে কি দিয়ে? আমার হয়ে গেছে মাছের ঝোল, এবার আমি ভাত বেড়ে দেবো, গরম গরম ভাত।
লাভ পাঁপড়।
এই কাপড়গুলো মনে হচ্ছে রোদে দিতে হবে। ফুচকাও আছে এর মধ্যে একটা। আমি পাঁপড় ভাজতাম না, ছোট কাকা খাবে বলেই।
যাক পঙ্কজ, তোর জন্য আমি একটু পাঁপড় ভাজা খেতে পারবো ভাই।
তুমি কি রেডি করছো?
হ্যাঁ হ্যাঁ, আমি আসন টাসন পাতি ভাত বাড়বো।
এবার তোর জন্য তোর জন্য ফুচকা ভাজছি আমি।
সাথে একটা বলছে ফুচকা।
এবার বস বস ভাই। তোর মামা মাছ আনছে দামোদর দিয়ে, অনেকগুলো মাছ আনছে।
কবে?
রাত্রেবেলা, এই রাত্রেবেলা এত মাছ কি করবো?
আজকে সন্ধ্যাবেলা।
তাহলে অল্প কটা ভাজা করি আর ঝোল করি। আর আমি জানি তুই বাড়ি ছিলি না।
একটা টাটকা মাছ।
আর রাজ রাজ এমনিতেও এই মাছগুলো খুব ভালো খায়, ট্যাংরা ট্যাংরা এরকম।
দামোদর তো জলে ভর্তি, দামোদর তো জলে ভর্তি, কোথায় মাছ পাবো আপনি? আমি তো
ব্যারেজ থেকে, দামোদর ব্যারেজ, দুর্গাপুরের ব্যারেজ গেছিলাম।
দুর্গাপুর বেড়েছে, দামোদর থেকে।
হুম,
দামোদর বলতে বোঝা যাচ্ছে তোমার এইটা আমাদের রন্ডিয়ার যে গেছ না, ওটাকে দামোদর বলে। রন্ডিয়া এটাকে নদী, নদীটা দামোদর নদী, ওটা দুর্গাপুর ব্যারেজ।
আর এটা এটা এবার এটা কি চাল বলতো?
মিনিকেট
আজকে আমার বাবারে ভাতের থালা দিতে হয় না, টানে নিয়ে চলে গেছে একবার।
এটা মিনিকেট না তো
তাহলে ভালো বল, লম্বা লম্বা তো ওরকমই লাগবে।
না রে ভাই,
বাঁশকাঠি।
বাঁশকাঠি।
এই যে ট্যাবলেটটা, এটা হচ্ছে সুগারের ট্যাবলেট। প্রত্যেক দিন রাত্রে খাওয়ার আগে আমাকে একটা করে খেতে হয়। এই ট্যাবলেটটা কিন্তু সারা জীবন আমার খেয়ে যেতে খেয়ে যেতে হবে।
এই একবারই খাস?
হ্যাঁ, একটাই। আর একটা ছিল ব্যাঙ্গালোর থেকে ডাক্তার দিয়েছিল, তাই এইখানে বললো যে ওটা না খেলেও চলবে, এই একটা খেলেই হবে।
মাছের ঝোল দেবো বাবা?
ভাই মাছের ঝোল দে ডাইরেক্ট।
হুম, মাছ ভাজাটা খেয়ে দেখি একবার,
লম্বা লাগছে।
মাছটা ভালো।
নদীর মাছ ভালো তো হবেই,
দেখি একটু দামোদরের মাছটা কেমন, একটু মাখিয়ে খেয়ে দেখি। ভাজা মাছ তো।
আমাদের এলাকার মাছ ভালো না হয়ে পারে?
আর বাঁশ কাঠের চাল, কত বড় বড় ভাত হয়েছে এটা। একটু মাছ খেয়ে দেখি, ভাজা মাছ। এই মাছটা কেমন আপনাদেরকে বলেছিলাম, এই মাছটা কি মাছ একটু কমেন্টের মধ্যে জানাবেন, সেটাই খাচ্ছি। মাছটা কিন্তু প্রচুর স্বাদ।
নদীর মাছ স্বাদ তো হবে
মাছের ঝোল কেমন হয়েছে বা?
ভালো মামি, নদীর টাটকা মাছ তো ভালো লাগছে।
স্বাদ হয়েছে মাছ?
হুম,
এবার
আমি এই যে মাছটাতে মাখিয়ে নিয়েছি, খুব সুন্দর লাগছে খেতে, কারণ কি আমাদের দামোদর নদীর মাছ তো। এক বন্ধু আমাকে বললো যে দামোদর নদীতে ভালো মাছ পাওয়া যায় বিকেলবেলা বা সকালবেলায় বেশি পাওয়া যায়, বিকেলবেলা পাওয়া যায়।
ঝোল দেবো
তার জন্য আজকে দুর্গাপুর গেছিলাম পাঁচশো বেলা না,
যেতে হবে ফার্স্ট সকালে, ভোরবেলা।
পাওয়া যাবে না,
তো কিন্তু আজকে কিন্তু ভালো মাছ পেয়ে যে কটা ছিল মানে ভালোর মধ্যে এই দুটোই মাছই ভালো ছিল। আর
আমি একদিন নিয়ে এসেছিলাম ঘরের জন্য, কিন্তু বড় বড় গলদা চিংড়ি টাটকা, জ্যান্ত এরকম নড়ছে রন্ডিয়া থেকে।
হ্যাঁ, রন্ডিয়ার থেকে না, রন্ডিয়ার থেকে না দুর্গাপুর থেকে? রন্ডিয়ার থেকে আমি দুর্গাপুর ব্যারাজে গেছিলাম। তা সত্যি মাছটা কিন্তু খুব স্বাদ।
রন্ডিয়া এখন মাছ হবে না, রন্ডিয়াতে এখন
হুম
এ বাবা, কারেন্ট কারেন্ট আসতেছে আর যাচ্ছে।
মাছ হবে না, রন্ডিয়াতে এখন প্রচুর জল, মাছ হবে না।
হুম
জল কমলে তখন আবার বিরাট বড় বড় আর মাছ হবে, যে তোমার এক একটা
আজকে আর পেয়েছি দুটো, কিন্তু ছোটো ছোটো, ওই তিনশো
রন্ডিয়াতে মাছ ওঠে জানো কিরকম, এক একটা মাছ সাত কিলো আট কিলো দশ কিলো বারো কিলো এরকম আর ওঠে।
বাবারে।
ওই আর মাছের ক্ষমতা বিশাল, মানে
বিশাল।
কিন্তু আজকে পেয়েছিলাম ওই তিনশো আড়াইশো, একটা মনে হয় আড়াইশো ওজন ছিল, আর একটা মনে হয় সাড়ে তিনশো চারশো ওজন ছিল।
ওগুলো তো বাচ্চা।
হুম
আর মাছ একটু বড় না করলে স্বাদ লাগবে না বেশি, যত দিনটা পুরনো হবে
দাও দাও দাও।
যত বড় তত ভালো লাগবে।
যত পুরনো হবে মাছটা।
তা ভাজা মাছটা খুব ভালো খেলাম, অর্ধেক মাছটা নিয়েছি, খুব ভালো লেগেছে খেতে।
আলু দেবো একটা?
না আলু দিতে হবে না, একটু ঝোল দাও,
ঝোল আলু সিদ্ধ করে ফেলছি।
তাহলে এক পিস দাও।
লাইনটা আসছে যাচ্ছে,
সিদ্ধ করে ফেলেছো?
হুম,
দেখি তুমি কীরকম রান্না করেছো দামোদরের মাছ। আরও বিশেষ
কি হচ্ছে লাইনটা
চেষ্টা করছে
সমস্যা হলো লাইন লাইনটাও চলে গেছে এখনই, বারবার আসছে চলে যাচ্ছে, মনে হয় কোথাও ফল্ট কিছু হয়ে গেছে, এই জন্য হয়তো অসুবিধা হচ্ছে আমাদেরও।
সারাদিন ডিস্টার্ব করছে আজকে।
আজকে যে রান্নাটা করেছো না, ব্যাপক হয়েছে,
পঙ্কজ তো কোনো কথাই বলছে না।
রান্না ভালো।
ভালো হয়েছে না?
হুম, দারুণ।
দারুণ রান্না হয়েছে আজকে, দারুণ।
আমার তোমরা খাও না,
না
এই সেই চিড়ে বাটা, যে চিড়ে বাটাটা খুব, চিড়ে বাটা খেয়ে দেখি কেমন লাগছে। এই মাছটার এত স্বাদ, সত্যি বলছি যে এই স্বাদ অন্য কোনো মাছে পাওয়া যাবে না, এই মাছের স্বাদ কিন্তু আলাদা। এটা দামোদর নদীর তো, এই নদীটার মাছ আমাদের দামোদর যে ব্যারেজ আছে,
এবার একটা বাটা মাছ দেবো।
না।
ওই ব্যারেজে কিন্তু জলটা আটকানো থাকে। জলটা যেখানে আটকানো থাকে তার যেদিকে আটকানো থাকে সেই দিকেই কিন্তু মাছ ধরে, আর যেদিকটা জলটা ছাড়ে সেদিকে কিন্তু মাছ ধরতে পারে না, কেননা মোটামুটি তিন চার কিলোমিটার পরে গিয়ে মাছ ধরে লোকে, আর খেওয়া জাল দিয়ে ধরতে পারে।
এই এই
তো সেই মাছ আজকে কিনে নিয়ে এসেছি দুর্গাপুর ব্যারাজে গিয়ে। মাছটা কিন্তু খুব সুন্দর রান্না হয়েছে।
পঙ্কজ, রান্না কেমন হয়েছে ভাই?
রান্না ভালো হয়েছে, কিন্তু চুরো খেয়ে যাচ্ছি আমি, ভালো হয়েছে।
ভালো হয়েছে?
আর কি বলবো, এইরকম ভাত আর যদি এরকম মাছের ঝোল থাকে তাহলে তো কথাই হবে না। সত্যি বলছি, কথা হবে না কিন্তু, শুধু খাওয়াই খেয়ে যেতে হবে।
খালি খাওয়া হবে নাকি?
ভাত কতটা খেলাম সেটা কেউ অনুভব করতে পারবে না, বারবার ভাত চাই বেশি।
এবার মাছ কেমন স্বাদ? তোর মামা তো খুব প্রশংসা করলো।
না সত্যি ভালো হয়েছে মাছটা।
মাছ ভালো?
চিড়ে বাটা মাছ এমনিতেই ভালো লাগে, নদীর টাটকা মাছ আরো।
নদীর মাছের স্বাদ বেশি না?
হুম হুম।
আর পুকুরের মাছের স্বাদ নাই, স্বাদ দেয় বলে।
পুকুরে চাষের মাছ,
তাছাড়াও তাছাড়াও ধরো পুকুরের জলটা এক জায়গাতে আটকে রয়েছে,
চাষের মাছ পুকুরের, চাষের না,
কিন্তু আমাদের আমাদের পুকুরগুলো
আর নদীর জলটা
হ্যাঁ,
ওইগুলো তো সার ফার দেওয়া হয় না, ওই মাছের স্বাদ আলাদা হবে। কিন্তু এই মাছটা হচ্ছে দামোদর, তো এই মাছের স্বাদ আলাদা হবে
আমাদের এই পুকুরের মাছের স্বাদ আছে।
এই মাছটা এটাকে একদম অরিজিনাল,
সব দিনই।
ও,
এর মধ্যে কোনো ভেজাল নেই।
এটা অরিজিনাল মাছ, কোনো ভেজাল নেই।
আমাদের পুকুরে ওগুলো তো যা ভেজাল হচ্ছে, কারণ খাবার দাবার দিই, এদের তো একদম দেশি খাবার, ন্যাচারাল খাবার এদের,
বাজার নাই।
হুম, না।
এদেরকে তো আর খাবার দেওয়ার লোক নাই কেউ।
দামোদর নদীতে যা আছে তাই খেয়ে মানুষ এরা, যার জন্য
নদীর ঘাস পাতা পোকামাকড় খায়।
যার জন্য মাছের স্বাদটাই আলাদা। তা আজকে যে ভিডিওটা আমরা করলাম, এই ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হবে নেক্সট একটা ভালো ভিডিওতে। আপনারা সবাই লাইক শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট একটা ভালো ভিডিওতে। টাটা।